নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি 1 কাপ ময়দা দিয়ে কিভাবে দারুণ স্বাদের জলখাবার বানাই সেই রেসিপিটা শেয়ার করব। অল্প সময়ে, অল্প উপকরণে আর খুব কম তেলে বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই জলখাবারের রেসিপিটা, আর খেতেও খুব ভালো লাগে। চলুন তাহলে শুরু করি। এই জলখাবারটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে মেজারিং কাপের 1 কাপ ময়দা নিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ গোটা জিরে, 1/4 চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ চাট মশলা, 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেবো মিহি করে কুচিয়ে নেওয়া একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, অর্ধেক টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, কিছু ধনে পাতা কুচি, হাফ চামচ গ্রেট করা আদা, আর একটু বেশি করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একটা চামচের সাহায্যে ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। জলটা একেবারে না দিয়ে বারে বারে দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। এখানে আমি আগের থেকেই 3টে আলুকে পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। এবার এই আলুর মধ্যে 1/4 চামচ লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। আলুগুলোকে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অন করে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নেব। একটা টিস্যু পেপারের সাহায্যে প্যানটাকে একটু ভালো করে মুছে নেব। প্যান গরম হলে প্যানের মধ্যে 1 চামচ তেল দিয়ে তেলটাকে ব্রাশ করে নেব। এবার পাতলা করে কেটে রাখা আলুগুলোকে এইভাবে বসিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। এখন যে ব্যাটারটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা নিয়ে আলু স্লাইসের উপর দিয়ে দেব। এবার খুব ভালো করে চারদিকে ছড়িয়ে গোল করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে। ব্যাটারটা খুব ভালো করে চারদিকে ছড়িয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 30 সেকেন্ড রান্না করে নেব, যতক্ষণ না উপরের দিকটা শুকনো হয়ে যায়। এখন সামান্য তেল নিয়ে উপরের অংশে ব্রাশ করে নেব। এবার উল্টিয়ে নেব। এভাবে 1 মিনিট ঢাকা দিয়ে ভেজে নেব।
1 মিনিট পর উল্টে পাল্টে দুদিকটাই হালকা লাল করে ভেজে নেব। দুদিকটাই হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এখন প্যান থেকে উঠিয়ে নেব। চলুন আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে এক এক করে সবগুলো ভেজে নেব। সব জলখাবারগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখুন জলখাবারগুলো কতটা নরম হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। উপর থেকে কিছু ধনেপাতা কুচি আর কিছু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব। এই জলখাবারটি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।